স্বাগতম। কি নাম আপনার?
মোহাম্মদ ফাইজুল ইসলাম,
মোহাম্মদ ফাইজুল ইসলাম। বাসা কোথায়?
কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ। তো দাঁতে কি সমস্যা ছিল?
দাঁত আঁকা বাঁকা উঁচু ছিল।
দাঁত আঁকা বাঁকা ছিল, উঁচু ছিল।
হ্যাঁ।
তো কি চিকিৎসা দিলাম আমরা?
অর্থোডন্টিক ডেন্টাল ব্রেসেসের চিকিৎসা।
Orthodontic braces treatment. তো কয়টি দাঁত ফেলেছি?
চারটা দাঁত।
কত নাম্বার দাঁত?
4 নম্বর দাঁত।
দেখান তো দাঁত। 4 নাম্বার দাঁত। 4টি আমরা উঠিয়ে ফেলেছি দাঁত নিচু করার জন্যে। তো এখন স্পেসগুলো কোথায় দেখি? দাঁত ফেলার স্পেসগুলো আস্তে আস্তে কী হয়ে যাচ্ছে? দূর হয়ে যাচ্ছে। স্পেসগুলো ক্লোজ হয়ে যাচ্ছে, হ্যাঁ, ধীরে ধীরে।
হ্যাঁ, ধীরে ধীরে কমে যাচ্ছে।
এবং আপনার উপরে আমরা কিন্তু কয়টি স্ক্রু বসিয়েছি?
দুটি।
উপরের চোয়ালে দুটি স্ক্রু বসিয়ে ওনার দাঁত নিচু করা হচ্ছে।
এখান থেকে এই পাশের স্পেসটা, তো স্পেস ধীরে ধীরে ক্লোজ হয়ে যাচ্ছে। তো এখন কতটুকু নিচু হয়েছে এর মধ্যে?
অনেক নিচু হয়ে গেছে, আর অল্প আছে।
অনেক নিচু হয়ে গেছে আর অল্প বাকি আছে।
হ্যাঁ।
কত নম্বর পেশেন্ট?
100 নম্বর পেশেন্ট।
কাটায় কাটায় 100।
হ্যাঁ, বরাবর।
গুড। তো এখন চিকিৎসা নিয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
চিকিৎসা নিয়ে ভালো লাগতেছে। আশা করি আরও নিচু হবে এবং দাঁত হাসি সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ।
ওকে, তো এখনও braces পরানো আছে, treatment চলছে। ইনশাল্লাহ অতি শীঘ্রই আপনার চিকিৎসা শেষ হয়ে যাবে এবং আত্মবিশ্বাসময় চেহারা হাসি ফিরে পাবেন। ওকে, ধন্যবাদ।